আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি সকাল সকাল। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে আশা রাখছি। তিনটা বাচ্চা নিয়ে সংসারে অনেক কাজকর্ম টুকটাক করে আমি কিভাবে আমার দিন যাপন করি সেটাই শেয়ার করব। যেহেতু ডেইলি ব্লগ, প্রতিদিন কিছু না কিছু রাখার চেষ্টা করি। অনেকেই জানেন, শুনেছেন আমি একটু অসুস্থ, তো আমার মেয়ে সকালে রান্না করছে। আজকে সকালের নাস্তা হচ্ছে ভাত। তো ভাতের সাথে থাকবে কি, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। এটা আমার হাজব্যান্ড যখন হোস্টেল লাইফ ছিল তখন উনি এভাবে ম্যাসের যে খালা ছিল খালাকে দিয়ে রান্না করাতো। তো ব্যাচেলর ভাইদের জন্য উপকারী, যারা বিদেশে থাকেন কিংবা যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন, তারা এরকম রান্না প্রায় খায়। আলু কুচি করে তার মধ্যে ডিমকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফাটিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু তরকারি রান্না করে। তো আমার মেয়ে রান্না করছে, এক পাশে মশলা কষাচ্ছে, আমি সামনে দাঁড়িয়ে আছি। আমার শরীর ভালো না, আমি বললাম যে তুমি রান্না করো, আমি একটু দেখি আর ভিডিও করি। তো আমি আলু দিয়ে দিচ্ছি, ও বলছে মা আলু বেশি হয়ে গিয়েছে। তো আমি বললাম ঠিক আছে আমি দিয়ে দিই, অল্প কিছু আলু থাক, কারণ হেল্পিং হ্যান্ড কুটে কাটা করে দেয়। তো তারা মন চাইলে অনেক বেশি কাটে, আবার তারা মন চাইলে অল্প একটু কাটে, আসলে তাদেরকে কিছু বলা যায় না। এখনকার হেল্পিং হ্যান্ডরা হচ্ছে আমাদের চাইতেও জমিদার। তাদেরকে খাবার দিয়ে পুষিয়ে রাখতে হয়, জামা কাপড় দিয়ে পুষিয়ে রাখতে হয়, মাঝে মাঝে পান সুপারির টাকা দিতে হয়, মাঝে মাঝে কাজ করলে এক্সট্রা টাকা দিতে হয়। মানে আমরা যেগুলো করব সেগুলো তো ভ্যালু নাই, তারা যেটা করবে সেটার ভ্যালু অনেক বেশি। এই যে এক পাশে ডিম ভেজে রেখেছিলাম আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি দুপুর আর সকালের জন্য। যেহেতু সকালের নাস্তা, তো সকালের নাস্তায় ওরা অল্প অল্প করে ভাত খাবে, বাচ্চার বাবা অল্প অল্প করে ভাত খাবে। আসলে নিরুপায়, তিনটা বাচ্চা নিয়ে সংসার সামলানো অনেক কষ্ট, আর যাদের সিজারিয়ান বেবি তাদের তো আরও কষ্ট। আমার ইদানিং একটু কোমরে ব্যথা, একটু না অনেকখানি, তো তা নিয়েও কিন্তু আমি সংসারে কাজ করছি। সংসার সামলানো কিন্তু মুখের কথা না, অথচ কিন্তু আমরা যারা সংসার সামলাই আমাদের তেমন কোনো ভ্যালুই থাকে না। এটা কোনো ব্যাপার না, মেয়ে হয়ে জন্মিয়েছি, আমাদের কত ধরনের সমস্যা থাকবে, জ্বর হবে, মাথা ব্যথা হবে, শরীরে অনেক সমস্যা হবে, তা নিয়েও আমাদের কিন্তু কাজ করতে হবে, সংসারটাকে এগিয়ে নিতে হবে।
তো আমার তৌফিক বাবু হচ্ছে পাউরুটি খাবে। রাতের বেলায় আমি কিছু জিনিস আনিয়ে রেখেছিলাম, সেগুলো গোছাতে পারিনি, আর আমি পাউরুটি খাবো। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব, কারণ একটা তরকারি আমার ঘরে কখনোই যায় না। ডাল লাগে, ভাজি লাগে, তারপরে হচ্ছে দুই একটা তরকারি তো লাগেই। অসুস্থ বলে কিন্তু বসে থাকি না। ঢেকি যেমন স্বর্গে গেলে দান বানে, আমরা নারী, আমরা মহিলা মানুষ, আমরা কারো ঘরের বউ, আমরা মা, আমাদের শত অসুস্থতার মধ্যেও কাজ করতে হয়। যাই হোক, অনেকেই আমার অসুস্থতার কথা শুনতে শুনতে বোর হয়ে গিয়েছেন। এখন আর এগুলো নাথিং মনে হয় সবার কাছে, কিন্তু আমি যে ভুক্তভোগী আমারটা আমিই বুঝি। যাই হোক, অনেকেই বলেন একটা কথা, সবাই দেখি পোস্ট করে, সুস্থতা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। সুস্থ তার মর্ম আমরা তখনই বুঝি যখন অসুস্থ না হই। তাই অসুস্থ হলেই আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে পানা চাই, আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই, তাড়াতাড়ি যেন রিকভার হতে পারি। আর অনেকেই বলেন যে অসুস্থতাও সেটাও আল্লাহর একটা দান, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকেই নাকি বেশি অসুস্থ রাখেন। জানি না, আমি 21 বছর বয়স থেকেই অসুস্থতা নিয়ে শুরু করেছি আমার এই যাত্রা। টুকটুক করে জীবনে অনেক কিছুই যুক্ত হয়েছে। আল্লাহ আমাকে যেমন মা বানিয়েছে তিনটা সন্তানের, তেমনি অনেক রোগের ভাগিদারও করেছে। আল্লাহর রহমতে আমার তেমন কিছুর অভাবও নেই, তারপরও কিন্তু আমি অনেক অসুস্থ। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাকে পছন্দ করেছে। এই যে রাতের বেলা বিস্কিট যেগুলো এনেছিল আমি গুছিয়ে রাখিনি, তো টুকটুক করে শরীর ভালো না, তারপরও যতটুকু পারি করছি। আমার মেয়ের ম্যাট্রিক পরীক্ষা অনেকেই জানেন যে সে ম্যাট্রিক পরীক্ষা দিবে, তো সে সকালে কোচিংয়ে যায়, আবার সন্ধ্যায় টিচার আসে, এত কাজ পারে না। আমাকে যতটুকু হেল্প করে এতটুকুই অনেক বেশি। তারপরও আমি মানিয়ে নিয়েছি। আমি যতটুকু পারি কোমর নিয়ে উঠেই কাজ করি। এখন ইদানিং সমস্যাটা ভিটামিন ডি নিয়ে হয়েছে আমি জানি, কারণ এছাড়া আহামরি বিশেষ কি হয়ে যাবে আমি জানি না। প্রতি 3 মাস পর পর আমার হোল বডি চেক আপ করতে হয়, শরীরের কি হয়েছে না হয়েছে। তা আমার মনে হচ্ছে আমার ভিটামিন ডিটা অনেক দিন চেক করা হচ্ছে না, ওটা লক্ষণেই আমি বুঝি আমার কি সমস্যা হয়েছে। এখানে গাছটা ধুয়ে নিয়েছি মানি প্ল্যান্টস, কারণ গাছে ময়লা লাগলে ভালো লাগে না দেখতে, আর গাছটাকে সতেজ রাখতে হলে একটুখানি কিন্তু গাছের পরিচর্যা করা লাগে। আর আমি বাসায় পানিতে বিশেষ করে তেমন গাছ রাখতে চাই না ডেঙ্গুর ভয়ে, তো পানিটা একদম ফেলে দিয়ে সুন্দর করে সেট করেছি। আর রান্নাঘরের এগুলো আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ ছোট ছোট তেলাপোকা দিয়ে ভরে গিয়েছে। আর এই সমস্ত তেলাপোকাগুলো আসলে কিভাবে রিমুভ করব বুঝে উঠতে পারতেছি না, অনেক চেষ্টা করছি। তাই সপ্তাহের মাথায় আমি এদিককার জিনিস ওদিক সরাই, ওদিকের জিনিস এদিক সরাই।
তো ভিউয়ার্স, আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি শরীর খারাপের মধ্য দিয়েও। অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করবেন কিংবা অনেকে অনেক কথা বলবেন, তবে আমার চ্যানেলটা আমাকেই সতেজ রাখতে হবে, আমাকেই ফ্রেশ রাখতে হবে, আমাকেই ভয়েস দিতে হবে। মেয়েকে বলেছিলাম, সে লজ্জা পায়, ছেলেকে বলেছি বেটা বেটা ভাঙা কণ্ঠ। তা আমার তো আর বোন নেই আমাদের সে লাকি আপুর মতো যে কেউ একটু হেল্প করবে। আমার মেয়ে অনেক লজ্জা পায়, সেও করবে না, তো ভয়েসটা আমাকেই দিতে হবে এনিহাও, তাই আমিই দিচ্ছি কষ্ট করে হলেও। আপনারা ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে আমি এটাই চাই। আপনারা আমাকে ভালোবাসা স্বরূপ ফুল ওয়াচ করে দিবেন, আমাকে একটু সহযোগিতা করেন এগিয়ে যাওয়ার জন্য। আমি লাস্টের দিকে আছি, এই সময় হচ্ছে আপনাদের হেল্প প্রয়োজন। ভিডিও করব কি, আশেপাশে তেলাপোকার অত্যাচার দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, মনে হচ্ছে রান্নাঘরটাই হচ্ছে তেলাপোকার রাজত্ব। অনেক পরিষ্কার রাখার চেষ্টা করি। এই যে আবার রিসেট করেছি দেখেন নতুন করে, এভাবে বেশ কিছুদিন চলবে। তাড়াহুড়া করে যতটুকু কাজ পেরেছি। আল্লাহ হাফেজ।